বন্ধুদের সাথে বসে একটা রোমান্টিক মুভি দেখছিলাম। নায়ক নায়িকার রোমাঞ্চ শুরু হওয়ার পর বন্ধুরা সবাই প্রচণ্ড আগ্রহ নিয়ে তাকিয়ে রইলাম টিভির পর্দার দিকে। ঠিক তখনই আমার বুকের ভিতর থেকে একটা আফসোস, হতাশা দীর্ঘশ্বাস হয়ে বের হয়ে এলো, কি লাভ এই রোমান্টিক মুভি দেখে, আমার তো আর বউ নেই। অতঃপর টিভি বন্ধ করে দিয়ে বসে রইলাম। এরকম একটা রোমান্টিক সিনের সময় টিভি বন্ধ করাতে বন্ধুরা সবাই আমার উপর রেগে গেল, ইচ্ছে মতো গালাগালি শুরু করলো। কিন্তু আমি রিমোট দেইনি, দিব না কিছুতেই, আমার তো বউ নাই। এসব দেখে কি হবে আর? রেগে গিয়ে বন্ধুরা ইচ্ছে মতো মারতে লাগলো। মারছে মারুক, কি হবে, মার খেলে আমার তো আর বউ নেই যে আমি মার খেলে কান্না করে চোখ মুখ ফুলিয়ে ফেলবে। রাতে বাসায় গিয়ে বিছানার উপর উঠে লাফাতে লাগলাম। আমার লাফালাফির শব্দ শুনে আব্বা, আম্মা, ছোট বোন নিশি ছুটে এলো। ততক্ষণে আমি খাট ভেঙে ফেলেছি। তখন আম্মা বললেন, কি করলি এটা তুই? নতুন খাটটা ভেঙে ফেললি কোন আক্কেলে? তখন আমি বললাম, কি হবে এত বড় খাট দিয়ে, আমার তো আর বউ নেই। তখন আব্বা বললেন, হারামজাদা, জুতা পিটা করে আমি তোরে মেরেই ফেলবো, তুই আমার নতুন কেনা খাট ভেঙে ফেললি, আবার বউয়ের কথা বলিস। তখন আমি বললাম, মেরে ফেলেন আব্বা, বেঁচে থেকে কি লাভ, আমার তো আর বউ নাই। রাগে গজগজ করতে করতে আব্বা রুম থেকে বের হয়ে গেল। আম্মা এসে আমার কানের উপর একটা চড় মারলেন। মুহূর্তেই আমার কানের ভিতরে অসংখ্য ঝিঝি পোকার সঙ্গীত শুরু হয়ে গেল। তাতে কি, আমার তো আর বউ নাই। তখন আমি আমার আম্মাকে বললাম, আম্মা, এই কানেও একটা দাও, আমি বয়রা হয়ে যাই, আমার তো আর বউ নেই যে তার কথা শোনার জন্য আমার কান থাকা দরকার হবে। মা বাঘিনীর মতো হুঙ্কার দিয়ে ছোট বোন নিশিকে নিয়ে চলে যায়। বউয়ের কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে গেলাম। সকাল হতেই নিশি ডাকাডাকি শুরু করলো অফিসে যাওয়ার জন্য। 8টা বেজে গেছে। আমি প্রতিদিন আমার ছোট বোন নিশিকে স্কুলে নামিয়ে দিয়ে আমি অফিসে যাই। তো আজকে আমি আমার ছোট বোন নিশিকে বললাম, নিশি, আজকে তুই একা একা যাস স্কুলে, আমি আর অফিসে যাব না, মেইল করে রিজাইন দিয়ে দিব। তখন নিশি বলল, কেন ভাইয়া, কি হয়েছে তোমার? আমি বললাম, কি লাভ চাকরি করে, আমার তো আর বউ নেই যার জন্য ইনকাম করা লাগবে। তখন ছোট বোন নিশি গিয়ে আব্বাকে বলে দিল কথাটা। এখন আমি আমার রুম থেকে শুনতে পাচ্ছি আব্বা আমেনা খালাকে বলছে বাগান থেকে শক্ত দেখে একটা গাব গাছের ডাল নিয়ে আসতে, আজকে আমার বিয়ের স্বাদ মিটিয়ে দিবে আব্বা। অবশ্য বল্টুর শ্বশুর খুব অসুস্থ, তাই বল্টুর মা বল্টুকে বলল, তোর শ্বশুরকে দেখে আয় গিয়ে। বল্টু বলল, আমি ওনাকে গিয়ে কি বলবো মা? তখন তার মা বললেন, বলবি আব্বা কেমন আছেন, যদি বলে ভালো আছি, বলবি আমিও তাই আশা করি। তারপর জিজ্ঞাসা করবি কোন ডাক্তার দেখাইছিলেন, যে ডাক্তারের নাম বলবে তুই বলবি উনি তো খুব ভালো ডাক্তার ছিল। তারপর জিজ্ঞেস করবি আপনি সুস্থ হবেন কবে? যেদিনের কথা বলবো তুই বলবি সেই দিন আমি খুব খুশি হব। তারপর বল্টু গেল শ্বশুর বাড়িতে। গিয়ে বল্টু বলল, আব্বা কেমন আছেন? বল্টুর শ্বশুর বললেন, আছি তো মরার মতো। বল্টু বলল, আমিও তাই আশা করি। তারপর বল্টু বলল, কোন ডাক্তার দেখাইছিলেন? বল্টুর শ্বশুর বললেন, আজরাইল। তখন বল্টু বলল, উনি তো খুব ভালো ডাক্তার।
আব্বা, আপনি কবে সুস্থ হবেন? বল্টুর শ্বশুর বললেন, দেহ থেকে যেদিন প্রাণটা বেরিয়ে যাবে সেই দিন। এখন বল্টু যা বলল তা শুনে তো বল্টুর শ্বশুর বেহুশ। বল্টু তার শ্বশুরকে বলল, আব্বা, সেই দিন আমি খুব খুশি হব।